চলুন নিজের সাথে একটু সৎ হই। এই সিরিজটা দেখতে দেখতে আপনার ভিতরে নিশ্চয়ই একটা কথা ঘুরছে, সব বুঝেছি কিন্তু ভয় লাগছে। আর যদি বলি যে এই ফিলিং যদি আসে, আপনি পিছিয়ে যাচ্ছেন না, আপনি এগিয়ে যাচ্ছেন। কেন? দেখুন, ভয় আসে কখন? এর আগে আপনি অবজারভার ছিলেন। আপনি অবজারভার থাকলে বাইরে ব্লেম দেওয়া যায়, যেখানে আপনি দায়িত্ব নিচ্ছেন না, এটা একটা স্টেট। আর আরেকটা সিচুয়েশন হচ্ছে যেখানে আপনি ডিসিশন নিচ্ছেন, দায়িত্ব নিচ্ছেন, এবং দায়িত্ব নিলে সেখানে বাইরে কাউকে ব্লেম করা যায় না, নিজে দায়িত্ব নিতে হয়। যা পরিবর্তন তা নিজেকে করতে হবে। তাহলে এই স্টেজে আপনি যদি এই জাংচারে আসেন যেখানে আপনি অন্য কাউকে ব্লেম করার জায়গায় নিজে দায়িত্ব নিচ্ছেন, নিজে ডিসিশন মেকার হচ্ছেন এবং ঠিকটাকে খুঁজে বের করছেন, সেভাবে করছেন, ভয় তো লাগবেই। সুতরাং ভয় লাগাটা অসুবিধার নয়, ইনসিকিউরিটি অসুবিধার নয়। বুঝতে হবে যে এই ভয়টা কিসের। ভয়টা ভুল পথে যাওয়ার ভয় না, ভয়টা দায়িত্ব নেওয়ার ভয়। দেখুন, এতগুলো ভিডিওতে এবং আমাদের এই পুরো সিরিজে আপনাদের বুঝেছি যে ঠিকটা কোনটা, ঠিকটা কিভাবে বুঝবেন। এতগুলো ভিডিওতে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা যে ঠিক কিভাবে আপনিও বুঝতে পারেন। সুতরাং ভুল পথের ভয়ে তো চলে যাওয়ার কথা। আর যদি না গিয়ে থাকে, আগের ভিডিওগুলো দেখুন, আপনার কাছে ক্লিয়ার হবে। সুতরাং ভুল পথ আপনি অলরেডি পেরিয়ে আসার কথা। যদি নেক্সট বলি দায়িত্ব নিতে ভয়, আপনি দায়িত্ব নিতে ভয় পান কি? সত্যি ভাবুন তো। দায়িত্ব নিতে গেলে আগে সেই কম্পিটেন্সটা তৈরি করতে হয় এবং তারপর এই কনফিডেন্সটা আসে। তাহলে আগে বুঝতে হবে আপনি দায়িত্ব নিতে চান কিনা, কারণ এতদিন আপনি নিজের দায়িত্ব আউটসোর্স করে এসেছেন। আপনি ভেবেছেন যে প্রফেশনালরা যখন আমার জন্য করে দেবে তখন ঠিক হবে। আপনাকে করতে হয়নি, আপনাকে দায়িত্ব নিতে হয়নি। আজ যখন আমি বলছি যে আপনাকে বুঝতে হবে, সঠিক ডিসিশন নিতে হবে, হয়তো হবেই। তাহলে দায়িত্ব যদি আপনি নিতে পারেন, আউটকাম সম্ভব, ব্রেক থ্রু সম্ভব। কিভাবে ব্রেক থ্রু আসবে আমি আপনাকে জানিয়েছি। এবং যদি আপনি এই জার্নিতে এগোতে রাজি থাকেন, যদি এই দায়িত্ব নিতে রাজি থাকেন, ভয় আসতে পারে, কোনো ব্যাপার না।
লোকে কি করে, এই ভয়টাকে অ্যাভয়েড করে। যেটা সেফ ওটাই যান, যা পরিচিত সেটা হয়তো কাজ করে না, কিন্তু সেটা পরিচিত, সেটা সেফ মনে হয় এবং লোকে সেটাতে ফিরে যেতে যান। আর আরেকটা, সেটা হচ্ছে দায়িত্ব নেওয়া। দায়িত্ব নিলে কি মনে হয়, যদি ভুল করি? আমি আপনাকে বলছিলাম যে ভুল না করার রাস্তা আমি অলরেডি আপনাকে দিয়েছি, আগের ভিডিওগুলো দেখুন, আপনার কাছে ক্লিয়ার হবে, যাতে আপনি ভুল না করেন। এবার ঠিক ডিসিশন নেওয়া, এটা একটা ডিসিশন ইটসেলফ। তাহলে আপনি যদি ঠিক করতে রাজি থাকেন, তাহলে বুঝবেন যে এতদিন যা চলছে, এতদিন যা করে এসেছেন, তার থেকে ডিভিয়েট করা এটা আপনার ডিসিশন হবে, এবং যদি সেটা করেন তার আউটকামস আপনি পাবেন। তাহলে এই ইনসিকিউরিটি সরানোর ব্যাপার আসছে। পরিচিত সবসময় সেফ মনে হয়। আপনি কি করছেন, থেরাপি চলছে, সময় যাচ্ছে, ভেতরে শান্তি আসছে না। আপনি বলুন, এই রাস্তাটা কি কন্টিনিউ করার রাস্তা? তাহলে অন্য রাস্তায় চলে দেখার ডিসিশন, এটা আপনাকে এই ডেঞ্জারাস কমফর্ট থেকে বের করবে, এবং তখন আপনি একজন leader হবেন, একজন রেসপন্সিবল পারসন যে নিজের বাচ্চার ভবিষ্যৎ পাল্টায়, এবং তার জন্য ডিসিশন তো নিতে হবে, এবং সেখানে রিস্ক আসবে। কেন? সব জানা না, সব আপনি পারেন না। তাহলে এগুলো আগে থেকে বাড়তে হবে না, এগুলোর কম্পিটেন্স ডেভেলপ করতে হবে। ডেভেলপ করা যাবে, কোনো অসুবিধা নেই। এবং আমরা যখন কাজ করি, আমরা এক বছর ধরে একজন প্যারেন্টের সাথে কেন কাজ করি? কারণ এটা তৈরি করে দিতে, তৈরি করতে সময় লাগবে, এবং এটা করা সম্ভব। প্রত্যেক প্যারেন্টের জন্য এটা জরুরি। তাতে নিজের লাইফ নিজের কন্ট্রোলে আনা যায়, নিজের বাচ্চার লাইফ অটোমেটিক কন্ট্রোলে আসে। তাহলে আজ যদি ভয় হয়, একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এবং এই ভয় থেকে আপনি বেরোতেও পারবেন। এই ভয় থেকে বেরোতে আপনাকে শুধু এই কনফিডেন্স দেখাতে হবে, আমি দায়িত্ব নিচ্ছি। আপনি এতদিন দায়িত্ব নিয়ে এসেছেন, কিন্তু সেখানে আপনি জানেনও না আপনি দায়িত্ব অন্য কারোর উপর পাস অন করেছেন, যে প্রফেশনালরা আপনাকে বাঁচাবে, অন্য কেউ বাঁচাবে, এবং আপনি সিস্টেমকে ব্লেম করে গেছেন যে এটা ঠিক নেই, ওটা ঠিক নেই, ওটা কিভাবে ঠিক করবো তার দায়িত্ব নেননি। চলুন না এবার দায়িত্ব নিয়ে আউটকামস পাল্টাই, নিজের জন্য এবং বাকিদের জন্য, এবং সেখানে নিজের সন্তান অটোমেটিক্যালি এগিয়ে যাবে, আউটকামস অটোমেটিক্যালি আসবে। তাহলে ভয় থাকাটা দোষের নয়।
কমিটমেন্ট জিনিসটা কি? সবকিছু পারফেক্টলি করতে হবে, কখনো ক্লান্ত না হওয়া? না, এটা কিন্তু নয়। কারণ আপনি যখন এগোবেন সেখানে ক্লান্তি আসবে, আপনি যখন এগোবেন সেখানে সবকিছু পারফেক্ট হবে না। কথাটা হচ্ছে কিভাবে সেটা বুঝবেন, কিভাবে ওটাকে আবার রিফাইন করবেন, এই বারবার ফিরে আসা, এই প্রসেসে থাকা এবং এটাকে একটা নিয়মিত প্রসেস হিসেবে নিয়ে আসা, এটা করার রাস্তা বেছে নেওয়া, এটা ডিসিশন। আপনি এর আগে এত বড় ডিসিশন নেননি, কারণ আপনি ভেবেছেন যে এই ডিসিশনগুলো আপনার চারিদিকে যে প্রফেশনালরা আছেন সেটা নিয়ে নিতে পারেন, তারা করে দিতে পারেন। এটা সম্ভব না। আগে জানুন আউটকাম সম্ভব, আগে জানুন তার ক্লিয়ার পাথওয়ে রয়েছে। আমাদের আগের ভিডিওতে সে পাথওয়ে ক্লিয়ারলি অলরেডি ফেলা আছে, দেখে নিন, পুরো সিরিজটা দেখুন, আপনি বুঝতে পারবেন। এবং ওই আউটকাম যদি আপনার চাই, ডিসিশন নিন। আপনি যদি এতদিনে পারতেন করে ফেলতেন, তাহলে আমি তো আপনাকে অপশন দিচ্ছি। অনেক কিছু তো ট্রাই করেছেন, তখন তো এত কিছু ভাবেননি, তাহলে এখন ট্রাই করে দেখুন না। আপনার মনের ভয় এতদিনে কি একটু একটু করে কমছে? একটু ভাবুন না। দেখুন, ক্ল্যারিটি ভয় কমায়, আর ব্লাইন্ড হোপ সেটাই কিন্তু ঝাড় আসে। আমি আপনাকে ব্লাইন্ড হোপ করতে বলছি না, আমি আপনাকে বলছি যে আজ যদি আপনি এগোন সেটা সাহসের কাজ, যদি আপনি না এগোন সেটাও ডিসিশন, কিন্তু কনসিয়াসলি ডিসিশন নিন। একটা দিকে গ্রোথ আছে, একটা দিকে স্থিতিশীলতা, স্ট্যাগনেশন। সুতরাং যেটা আপনি বেছে নেবেন সেটা আপনার ডিসিশন। আপনি এগোলে আপনি গ্রোথ পাবেন, যদি আপনি দাঁড়িয়ে থাকেন স্ট্যাগনেশন পাবেন। দুটোই আপনার ডিসিশন। সুতরাং আজ আপনাকে ডিসিশন নিতে বলছি। আমরা এই সিরিজটা শেষের দিকে আসছি, সুতরাং আজকে আপনাকে হেল্প করতে চাই। আমাদের কাছে যা সিস্টেমস রয়েছে অলরেডি আপনার কাছে তুলে ধরছি এতগুলো ভিডিওর মাঝখানে। আজ যদি আপনি ডিসিশন না নেন, আপনার কাছে রাস্তা সব খোলা আছে, যেটাই আপনি পাচ্ছেন সেটা আপনার ডিসিশন। এতদিন যা করেছেন সেটাই যদি থাকতে চান সেটা আপনার ডিসিশন। আউটকাম ওই ডিসিশনের সাথে যে আউটকাম, যে স্ট্যাগনেশন থাকছে, তাহলে ওটা আপনার চয়েস হতে হবে। এতদিন এভাবে ভাবেননি, আজ যদি এভাবে ভাবেন আপনি এগোতে পারবেন। আমরা সবাই এগোতে চাই, নিজের জন্য, নিজের বাচ্চার জন্য। আমরা এখানে ঠিক সেটা পাচ্ছি। চয়েস আপনার।
আজ এখানে শেষ করছি। আমরা আছি আপনার সাথে। যদি আপনার বাচ্চা কোথায় দাঁড়িয়ে আছে বা আপনি কোথায় দাঁড়িয়ে আছে জানতে চান, বুঝতে চান, আমরা একটা ফ্রি ডেভেলপমেন্টাল অডিট অফার করছি। আমাদের নাম্বার দেওয়া থাকছে, যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব। যদি আপনার মনে হয় আমাদের এই পুরো সিরিজটা আপনার সাহায্য করছে, লোকজনের কাছে পৌঁছে দিন। নিজেরা ডিসিশন নিন, নিজের বাচ্চার নিজের ভবিষ্যৎ পাল্টান। সিদ্ধান্ত আপনার। আজকের জন্য এটুকুই। নমস্কার।